So guys, welcome back to my new video. And guys, finally তোমরা আজকের এইগুলো সবাই ফ্রিতে পাবে, এই মারাত্মক টোটোর স্কিনটা অ্যান্ড এই প্যারাশুটের স্কিনটাও তোমরা একদম ফ্রিতে পাবে অ্যান্ড এই MP40-র গান ক্রেডিট বক্সটা তোমরা একদম ফ্রিতে পাবে। তার জন্য তোমাদের কি করতে হবে অ্যান্ড কখন ফ্রিতে পাবে সব কিছু এই ভিডিওতে বলে দেবো। তার আগে ভাই ভিডিওতে যারা এখনও একটা করে লাইক দাওনি লাইক দিয়ে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকন চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে সবাই কিন্তু ফ্রিতেই মারাত্মক টোটোর স্কিনটা নিতে পারে। তো ভাই এবার তোমাদেরকে বলে দিই তোমরা কিভাবে এইগুলো ফ্রিতে পাবে। তো ভাই এইগুলো ফ্রিতে নেওয়ার জন্য তোমাদেরকে Redeem Code দিতে হবে অ্যান্ড Redeem Code তোমাদের কোথায় পাবে? Redeem Code তোমরা কিন্তু গেরিনার অফিসিয়াল ইন্ডিয়ান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে লাইভে পাবে। তো ভাই তোমাদের কি হয়, তোমরা অনেকে কাজে ব্যস্ত থাকো, যার কারণে লাইভ দেখতে পারো না। অনেকের ফোনে নেট থাকে না, 1 জিবি নেট থাকে, তারা লাইভ দেখা সম্ভব নয় 3 ঘন্টা। অ্যান্ড গাইস অনেকে পড়াশোনা করো, তোমরা কিন্তু লাইভ দেখতে পারো না, যার কারণে কিন্তু তোমরা কিন্তু এই রিওয়ার্ডগুলো Redeem Code দিয়ে নিতে পারো না। তো ভাই চিন্তার কোনো কারণ নেই, তোমার ভাই তোমাদের সাথে আছে, মানে আমি তোমাদেরকে সবার আগে জানিয়ে দেবো। আমি কাল ঠিক সন্ধ্যা 6টা থেকে 9টা পর্যন্ত 3 ঘন্টা লাইভ দেখবো অ্যান্ড গাইজ লাইভ দেখে সেই Redeem Code নিয়ে সবার আগে তোমাদেরকে আমি ভিডিও করে জানিয়ে দেবো। তো ভাই চিন্তার কোনো কারণ নেই, তোমরা শুধুমাত্র আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও, তাহলে আমি সবার আগে ভিডিওটা দেবো অ্যান্ড গাইজ সবার আগে তোমার ফোনে নোটিফিকেশান চলে যাবে অ্যান্ড সবার আগে কিন্তু তোমরা কিন্তু ক্লেম করে নিতে পারবে। তো সেই জন্য বলছি অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কিন্তু চ্যানেলটি করে দাও সাবস্ক্রাইব অ্যান্ড পাশে বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর এই ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও অ্যান্ড তাদেরকেও বলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে সবার আগে কিন্তু ভিডিওটি পেয়ে যাবে। অ্যান্ড প্লিজ ইয়ার এই ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে দাও। অ্যান্ড গাইজ তোমরা যারা যারা লাইভ দেখতে চাও তারা ইন্ডিয়ান টাইমে ঠিক সন্ধ্যা 6টা থেকে 9টা পর্যন্ত লাইভ দেখবে। অ্যান্ড গাইজ যারা বাংলাদেশে আছো, বাংলাদেশের টাইম হলো সন্ধ্যা 6:30 থেকে 9:30 পর্যন্ত লাইভ স্ট্রিম হবে। তো ভাই তোমরা লাইভ স্ট্রিম চাইলে দেখতে পারো। আর যারা কাজে ব্যস্ত থাকো অ্যান্ড পড়াশোনা করো অ্যান্ড যাদের ফোনে ইন্টারনেট নেই, মানে এমবি নেই, সিমে রিচার্জ করে গেম খেলো, তাদের ফোনে এমবি কম থাকে, যার কারণে লাইভ দেখতে পারো না। তো আমি টানা 3 ঘন্টা ওয়াইফাই লাইভ দেখবো অ্যান্ড Redeem Code নিয়ে সবার আগে তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি করে দাও সাবস্ক্রাইব অ্যান্ড পাশে বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ইনস্টাগ্রামে আমাকে ফলো না করে থাকলে অবশ্যই তাড়াতাড়ি গিয়ে ইনস্টাগ্রামে ফলো করে নাও। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.